আসসালামু আলাইকুম। আজ সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দ বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাশ শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। নতুন ভোটার তেষট্টি লাখ, বাদ পড়েছে তেইশ লাখ। জুলাই আন্দোলনে শহীদ কন্যার ঝুলন্ত মরদেহ উদ্ধার। বরগুনায় শ্যালিকাকে ধর্ষণে ব্যর্থ হয়ে জোড়া খুন, দুলাভাইয়ের মৃত্যুদণ্ড। সমকামী দুই কিশোরীকে পুলিশে সোপর্দ। তালতলীতে অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার। পটুয়াখালীতে ছাত্রদল নেতার আত্মহত্যা। গৌরীচন্না ইউনিয়নের চেয়ারম্যান কারাগারে। ঝালকাঠি জেলা পরিষদের প্রকৌশলী নিহত। আমতলীতে বজ্রপাতে কৃষকের মৃত্যুর। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশব্যাপী চলছে ভোটার হালনাগাদ কার্যক্রম। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক আব্দুল মমিন সরকার স্বাক্ষরিত ভোটার হালনাগাদ প্রতিবেদন থেকে জানা গেছে, এ পর্যন্ত নতুন তেষট্টি লাখ সতেরো হাজার ছয়শো জন ভোটারের তথ্য সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে পুরুষ উনত্রিশ লাখ একষট্টি হাজার সাতান্ন জন, নারী তেত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ জন এবং তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছেন দুইশো চুরানব্বই জন। মারা যাওয়ায় তেইশ লাখ সাতাশ হাজার একশো সতেরো জনের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হয়েছে। এদের মধ্যে পুরুষ চোদ্দ লাখ চার হাজার বাহাত্তর জন, নারী নয় লাখ বাইশ হাজার সাতশো একাশি জন এবং তৃতীয় লিঙ্গ তিনশো ছাব্বিশ জন। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী বর্তমানে দেশে ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। ভোটার তালিকা হালনাগাদ শেষে জুনে চূড়ান্ত তালিকা প্রকাশের কথা রয়েছে। জুলাই আন্দোলনের শহীদ জসিমউদ্দিনের কন্যা লামিয়া গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। শনিবার রাত নয়টায় শেখেরটেক ছয় নম্বর রোডের বি সত্তর নম্বর বাড়িতে এ ঘটনাটি ঘটেছে। আজ বিকালে মায়ের সঙ্গে তার গ্রামের বাড়িতে আসার কথা ছিল। গতকাল মার্কেট থেকে কিছু কাপড় কিনেছেন। রাত আটটায় নিহতের মা রুমা বেগম ছোট মেয়েকে বাসার পাশেই মাদ্রাসায় দিয়ে আসতে যান। সেই সময় রাত নয়টার দিকে রুমের ভেতরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন লামিয়া। নিহত কলেজ ছাত্রীর গ্রামের বাড়ি পটুয়াখালীর দুমকিতে। বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে গত উনিশ জুলাই ঢাকার মোহাম্মদপুরে লামিয়ার বাবা জসিমউদ্দিন গুলিবিদ্ধ হন। দশ দিন পর ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার মরদেহ দুমকি উপজেলার গ্রামের বাড়িতে দাফন করা হয়।
গত আঠারো মার্চ সন্ধ্যায় পটুয়াখালীর দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে জসিম উদ্দিনের মেয়ে তার বাবার কবর জিয়ারত শেষে নানাবাড়ি পাঙ্গাসিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডে যাচ্ছিলেন। পথে নলদোয়ানি থেকে অভিযুক্তরা পিছু নেয়। হঠাৎ পেছন থেকে মুখ চেপে ধরে পার্শ্ববর্তী জলিল মুন্সির বাগানে নিয়ে যায় সাকিব ও সিফাত। এক পর্যায়ে তারা কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণ করে। এমনকি তার নগ্ন ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে মামলা না করতে ভয় দেখায় দুর্বৃত্তরা। ভয়কে উপেক্ষা করে গত বিশ মার্চ থানায় গিয়ে লামিয়া মামলা করে। মামলার এজাহারে দুজনের নাম উল্লেখ করা হয়। আসামিদের একজন জনতা কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র সাকিব মুন্সি এবং অন্যজন স্থানীয় একটি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র সিফাত। গত বিশ মার্চ রাতে সিফাত এবং একুশ মার্চ রাতে সাকিবকে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালতের মাধ্যমে তাদের যশোর শিশু সংশোধনাগারে পাঠানো হয়েছে। আপন শালিকাকে ধর্ষণে ব্যর্থ হয়ে দুই শিশুকে হত্যার অভিযোগে দুলাভাই ইলিয়াসকে মৃত্যুদণ্ড ও এক লাখ টাকা অর্থদণ্ডের রায় দিয়েছেন আদালত। বরগুনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জাজ বেগম লাইলাতুল ফেরদৌস আজ এ আদেশ দিয়েছেন। আসামি হল বরগুনা সদর উপজেলার আইলা পাতাকাটা ইউনিয়নের পূর্ব কেওড়াবুনিয়া গ্রামের মৃত আবুল হোসেন পহলানের ছেলে ইলিয়াস পহলান। রিগান তিন বছরের শিশু তাইফাকে নিয়ে বাড়িতে থাকত। পাকুরগাছিয়া গ্রামের খবির হাওলাদারের ছেলে মোহাম্মদ হাফিজুল তার বোনের ঘরে থেকে রোডপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। রাতে রিগানকে হাফিজুল পাহেরা দেয়। রিগানের স্বামী ঢাকা থাকে। দুই হাজার তেইশ সালের তিন আগস্ট রাত বারোটার পরে ইলিয়াস তার শালিকার ঘরে ঢুকে ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় ব্যর্থ হয়ে রিগান তার শিশু সন্তান তাইফা ও হাফিজুলকে কুপিয়ে আহত করে। তাইফা ও হাফিজুল মারা যায়। সমকামী দুই কিশোরীকে পুলিশে দেয়া হয়েছে। গতকাল চাঁদপুরের ফরিদগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। তারা একজন ফরিদগঞ্জের, অন্যজন গোপালগঞ্জের কোটালীপাড়ার। ভিন্ন ধর্মের অনুসারী দুই কিশোরী শিক্ষার্থী। চলতি বছরের জানুয়ারি মাসে টিকটকের মাধ্যমে তাদের পরিচয় হয়। তারা একে অপরের বাড়িতেও আসা যাওয়া করে। কিছুদিন আগে ফরিদগঞ্জের কিশোরী গোপালগঞ্জের কিশোরীর বাড়িতে চলে যায়। শুক্রবার কোটালীপাড়ার কিশোরীকে নিয়ে ফরিদগঞ্জের কিশোরী তার বাড়ি চলে আসে এবং দুজনেই দাবি করে তারা বিয়ে করেছে।
তালতলীতে আন্দারমানিক নদীর তীর থেকে অজ্ঞাত এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল বেলা চারটার দিকে বড়বগি ইউনিয়নের চরপাড়া এলাকার নদীর তীর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয় জেলেরা মাছ ধরার জন্য আন্দারমানিক নদীতে যাচ্ছিলেন। এ সময় নদীর তীরে বিবস্ত্র অবস্থায় অর্ধগলিত আনুমানিক পঁচিশ বছর বয়সের ওই নারীর মরদেহ দেখতে পায়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহটি উদ্ধার করে। পটুয়াখালীতে এক ছাত্রদল নেতা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। শনিবার রাত আটটায় সদর উপজেলার কালিকাপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সরোয়ার আহমেদ তালুকদারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সরোয়ার রাজনীতির পাশাপাশি একটি কোম্পানির ডিলারশিপ ব্যবসায় যুক্ত ছিলেন। সরোয়ারের বাবা পনেরো বছর আগে মারা যান। মা দীর্ঘদিন অসুস্থ। ছোট ভাই ও মাকে নিয়ে একাত্রে বসবাস করতেন। শনিবার তার মা বাবার বাড়িতে যায়। খালিঘরে সরোয়ার আত্মহত্যা করেছে। বরগুনা জেলা যুবলীগের জনশক্তি ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান অ্যাডভোকেট তানভীর আহমেদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকেলে মনসাতলী গ্রামের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বরগুনা থানার ওসি দেওয়ান জকুল হাসান জানান, গত উনত্রিশ মার্চ ঈদের আগে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে আওয়ামী লীগের পক্ষ থেকে বরগুনার ব্যাংক কলোনির একটি অজ্ঞাত স্থান থেকে কিছু দরিদ্র লোকজনকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। সেখানে ছিলেন তানভীর সহ উপজেলা ও জেলা যুবলীগের নেতাকর্মীরা। পরে ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এরপর থেকে তানভীর সিদ্দিকী সহ অন্য নেতারা পলাতক ছিলেন। বিশেষ ক্ষমতা আইনের মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। বরিশাল সদর উপজেলার রায়পাশা করাপুর ইউনিয়নে গ্যাস সিলিন্ডারবাহী কাভার্ড ভ্যানের চাপায় ছাত্রদল নেতার স্ত্রী নিহত হয়েছে। গতকাল নবগ্রাম রোডে পেশকার বাড়ির সামনে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত সোনিয়া বেগম রায়পাশা করাপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড দক্ষিণ করাপুর গ্রামের বাসিন্দা ও ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ওমর ফারুক সর্দারের স্ত্রী। ওমর ফারুক মোটরসাইকেলে স্ত্রীকে নিয়ে বরিশাল নগরী থেকে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। নবগ্রাম রোডের পেশকার বাড়ি এলাকায় পৌঁছালে ঝালকাঠি থেকে বরিশাল নগরগামী সিলিন্ডার বোঝাই কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেল থেকে পড়ে কাভার্ড ভ্যানের চাকার নিচে মাথা থেতলে সোনিয়া ঘটনাস্থলেই মারা যায়।
গাছের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কায় ঝালকাঠি জেলা পরিষদের সহকারী প্রকৌশলী সাইদুর রহমান নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যা ছয়টার দিকে বরিশাল খুলনা আঞ্চলিক মহাসড়কের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ধাপর এলাকায় এ দুর্ঘটনাটি ঘটেছে। সাইদুর রহমান বাউফল উপজেলার কাশিপাড়া গ্রামের আব্দুর রশিদ হাওলাদারের ছেলে। ব্যক্তিগত জীবনে তিনি দুই সন্তানের জনক এবং তার স্ত্রী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। আমতলীতে বজ্রপাতে এক কৃষকের মৃত্যু হয়েছে। আঠারোগাছিয়া ইউনিয়নের আলগি গ্রামের বশির হাওলাদারের ছেলে রিপন আজ সকালে গরু নিয়ে মাঠে যায়। সকাল দশটার দিকে তিনি বজ্রপাতে মারা যান। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লেবিচকের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজারহাটে উনিশ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা সাতাশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। নতুন ভোটার তেষট্টি লাখ, বাদ পড়েছে তেইশ লাখ। জুলাই আন্দোলনে শহীদ কন্যার ঝুলন্ত মরদেহ উদ্ধার। বরগুনায় শ্যালিকাকে ধর্ষণে ব্যর্থ হয়ে চোরা খুন, দুলাভাইয়ের মৃত্যুদণ্ড।
সমকামী দুই কিশোরীকে পুলিশে সোপর্দ। তালতলীতে অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার। পটুয়াখালীতে ছাত্রদল নেতার আত্মহত্যা। গৌরীচন্না ইউনিয়নের চেয়ারম্যান কারাগারে। ঝালকাঠি জেলা পরিষদের প্রকৌশলী নিহত। আমতলীতে বজ্রপাতে কৃষকের মৃত্যুর। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।